নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। কাল ছিল জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমী প্রত্যেক বাড়ির মতন আমার বাড়িতেও ছোট্ট করে গোপালের পুজো হয়েছিল। আর সেই গোপালের পুজোর কিছু আয়োজন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। গোপালের পুজোর জন্য অনেক কিছুই বানিয়েছিলাম, তবে আজকে কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যা হলো তিল এবং নারকেলের নাড়ু এবং সঙ্গে বানিয়েছিলাম তালের ক্ষীর, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সঙ্গে ছিল লুচি এবং আরও অনেক কিছু ছিল, তবে সেগুলো একবারে এক রেসিপিতে এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই আমি এইভাবে ছোট ছোট পার্টে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবার প্রথমে এখানে আমি tiler naru এবং নারকেলের নাড়ু একসঙ্গেই বানাচ্ছি, তাই প্রথমে তিল ভেজে নেওয়ার পরে আমি এখন গুড় নিয়ে নিয়েছি। এখানে 100 গ্রাম মতো তিল নিয়েছি এবং এখানে প্রায় 300 গ্রাম মতন গুড় নিয়েছি। এই গুড়টাকে অল্প পরিমাণে জল দিয়ে কিছুক্ষণ ভালো করে গলিয়ে নিয়ে কিছুটা চিটচিটে ভাব করে নেব। এখন কিছুক্ষণের মতন গুড়টাকে খুব ভালো করে এইভাবে গলিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। এদিকে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, মাঝারি সাইজের একটা নারকেল নিয়েছি। এই নারকেলের কিছুটা অংশ আমি দেব তিলের নাড়ুতে এবং এক মুঠো মতো রেখে দেবো তালের ক্ষীরের জন্য। এখন আমি অল্প এলাচ দিলাম এই গুড়ের মধ্যে। এবার গুড়টাকে হালকা করে গলিয়ে নেব এবং কিছুটা চিটচিটে হওয়া পর্যন্ত গুড়টাকে এইভাবে পাক করতে থাকব। আমি খুব কড়া পাকের tiler naru বা নারকেল নাড়ু বানাচ্ছি না, একটু হালকা পাকের বানাচ্ছি। হালকা করে গুড়টাকে পাক করে নিচ্ছি। গুড়টা কিছুটা মেল্ট হয়ে গিয়ে হালকা পাক হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল। আপনারা যদি একটু কড়া পাকের চান সেক্ষেত্রে গুড়টাকে আরও একটু বেশি চিটচিটে করে নেবেন, তবে গুড় খুব হালকা আঁচে চিটচিটে করার চেষ্টা করবেন, না হলে কিন্তু গুড় পুড়ে যেতে পারে। এখন নারকেল কোড়া দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে ভাজা তিল দিয়ে দেবো। এই রেসিপি খুবই সহজে বানানো যায়। আপনারা চাইলে এই প্রসেসে তিলের নাড়ুও বানাতে পারেন এবং নারকেল নাড়ুও বানাতে পারেন। দুটো আলাদা করেও বানানো যায়, তবে আমি এটা একসঙ্গেই বানিয়ে নিচ্ছি। এরপরে আরও 2 থেকে 3 মিনিটের মতো নারকেলটাকে খুব ভালো করে মেশাতে থাকবো। যত ভালো করে মেশানো হবে তত কিন্তু ভালো মতো পাক হবে। এখন আমি তিলটাও অ্যাড করে দিচ্ছি। তিল দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যত ভালো করে মেশানো হবে তত কিন্তু তিলের নাড়ুটা ভালো হবে। অনবরত গ্যাসের ফ্লেম স্লো রেখে এইভাবে নাড়াচাড়া করে ভালো করে তিলের নাড়ুটাকে পাক করতে হবে। যতক্ষণ না পর্যন্ত খুব ভালো চিটচিটে পাক আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। যতক্ষণ তিলের নাড়ুটা এইরকম একটা চিটচিটে মিশ্রণে রেডি হচ্ছে ততক্ষণ রেডি করে নিয়ে তারপর একটি থালার মধ্যে অল্প ঘি দিয়ে এটাকে আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কলা পাতার মধ্যেও দিতে পারেন, সেক্ষেত্রে ঘিয়ের প্রয়োজন হবে না। আমি এখানে যাতে থালার মধ্যে লেগে না যায় সেই জন্য কিন্তু ঘিটা দিয়েছি। এবার এরপরে কিছুটা অংশ ঠান্ডা করে নেব। ঠান্ডা অবশ্যই করতে হবে, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না, গরম গরম অবস্থাতে কিন্তু রেডি করতে হবে। এই যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণের মধ্যে আমি তালের ক্ষীর বানাবো তার প্রিপারেশান করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি হাফ লিটার দুধ। দুধটাকে ঘন করে নেব বেশ কিছুক্ষণ ফুটিয়ে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে চিনি। এবার দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে তালের মাড়। এখানে আমি মাঝারি সাইজের এক বাটি পরিমাণে তালের মাড় দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটাকে আমি বেশ কিছুক্ষণ ঘন করে নিয়েছিলাম, তারপরেই যেহেতু তালের মাড়টা দিচ্ছি তাতে কিন্তু দুধের সঙ্গে খুব ভালো করে মিশে যাবে এবং দুধটাকে খুব বেশি সময় আর ফোটাতে হবে না। এখন আমি আবারও ভালো করে মিশিয়ে নেব দুধের সঙ্গে এইভাবে তালের মাড়টাকে। এখন গ্যাসের ফ্লেম স্লো রেখে ভালো করে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে ভালো করে ফুটিয়ে নিতে হবে এবং তালের মাড়টা সহ দুধটাকে ভালো করে ঘন করে নিতে হবে। আপনারা যদি খুব তাড়াতাড়ি ঘন করতে চান সেক্ষেত্রে অল্প পরিমাণে গুঁড়ো দুধ এখানে দিতে পারেন। এছাড়াও 1 টিস্পুন মতন সুজিও দেওয়া যেতে পারে। আমি এখানে 1 টিস্পুন মতন সুজি দিয়েছি, তবে সেটা খুব তাড়াহুড়োতে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এদিকে এটা ঘন হতে থাকুক। এখন আমি তিলের নাড়ুটা বানিয়ে নেব, নাহলে খুব ঠান্ডা হয়ে গেলে তিলের নাড়ু আর বানানো যাবে না। তাই হালকা উষ্ণ গরম অবস্থায় আমি এবার তিলের নাড়ুটা বানিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা তিলের নাড়ু হাতের সাহায্যে মণ্ড পাকিয়ে বানিয়ে নিতে হবে। এটি যেহেতু আমি খুব বেশি কড়া পাক করিনি, তাই হালকা হাতে এইভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন আমার এই পদ্ধতি অবলম্বন করলে। এখন আমি সমস্ত তিলের নাড়ুগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। এখানে আমার এই অল্প উপকরণ দিয়ে বেশ কয়েকটা নাড়ু রেডি হয়েছে। দেখুন 15 থেকে 20টা নাড়ু রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি এবং সাজিয়ে নিচ্ছি। এইভাবে তিলের নাড়ুটা বানিয়ে নিতে পারেন খুব সহজে। বাজারে যে পয়সা আপনারা তিলের নাড়ু কিনে আনেন সেক্ষেত্রে বাড়িতে বানালে সেটা হেলদি হয় এবং খুব কম সময়ে কিন্তু বানানো যায়। তবে অবশ্যই হাতে টাইম না থাকলে বাজার থেকে কিনে আনতে পারেন। এখন আমি ক্ষীরটা নাবিয়ে নেব। ক্ষীরটা কিন্তু ঘন হয়ে গেছে বেশ। এর মধ্যে আমি এখন নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়া আমি এক মুঠো পরিমাণে রেখেছিলাম আলাদা করে সরিয়ে, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার দেখুন ক্ষীরটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আমি খুব তাড়াতাড়ি ঘন করার জন্য ক্ষীরের মধ্যে দিয়েছিলাম 1 টিস্পুন সুজি। এবার ভালো করে একটি প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে ক্ষীরটা, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। তবে সুজি না দিয়েও কিন্তু আপনারা টাইম থাকলে এইভাবে ঘন করে নিতে পারেন, তাতেও কিন্তু টেস্ট খুবই ভালো হবে।
এখন এইভাবে রেডি করে নিয়ে এটাও রেখে দিচ্ছি। এখন আমি কিছুটা তালের মাড় দিয়ে লুচি বানানোর জন্য ময়দা মেখেছিলাম এবং এদিকে ছোলার ডালও রেডি করছি। সমস্তটাই যেহেতু ভোগের জন্য বানাচ্ছি তাই এক এক করে বানিয়ে নিচ্ছি। এবার লুচিগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। তালের লুচিও খুব সুন্দরভাবে রেডি হয়। এখানে আমার একটি বোন আমাকে হেল্প করেছে, তাই আমি এক এক করে সমস্ত বানিয়ে নিচ্ছি এবং ও লুচিগুলো বেলে দিচ্ছে। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্ত। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.